নিত্যপণ্যের লাগামহীন দামে যখন নাভিশ্বাস সাধারণ মানুষের জীবন, তখনই দৃষ্টান্ত গড়লেন একজন মাংস বিক্রেতা খলিল। বাজারের চেয়ে কম দামে মাংস বিক্রি করে ভাইরাল এই মানুষটি দেখালেন মানবতার কাছে ব্যবসারও মাথা নত হয়। যেখানে অধিক মুনাফার লোভে বাজারে চলছে প্রতিযোগিতা, সেখানে খলিল মুনাফার নয়, বেছে নিয়েছেন মানুষের পাশে দাঁড়ানোর দায়িত্ব। তার মতে একজন বিক্রেতারও আছে সমাজের প্রতি দায়বদ্ধতা। তার এই মানবিক সিদ্ধান্ত সমাজে এনে দিয়েছে এক আশার আলো। আর তার এই ব্যতিক্রমী উদ্যোগের স্বীকৃতি দিয়েছেন প্রবাসীদের জন্য নির্মিত দেশের প্রথম স্মার্ট আবাসন প্রকল্প প্রবাসী সিটি। রাজধানীর পাঁচতারকা হোটেল ইন্টারকন্টিনেন্টালে আয়োজিত সিআইপি অনার অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ অনুষ্ঠানে তাকে সম্মাননা সনদ ও গোল্ডেন শিল্ড তুলে দেন প্রবাসী সিটি ব্যবস্থাপনা পরিচালক বাইজিদ আল হাসান ও প্রধান উপদেষ্টা মেজর ডক্টর নাসির উদ্দিন আহমেদ। সম্মাননা পেয়ে প্রবাসী সিটির প্রতি সন্তুষ্টি জানান খলিল। তিনি বলেন, জীবনের বড় সম্পদ টাকা নয়, মানুষের ভালোবাসা। অনুষ্ঠানে অতিথিরাও বললেন, খলিলের মতো মানুষদের সম্মানিত করলে সমাজে উদ্ভাসিত হবে সততা ও ন্যায়ের শক্তি। প্রবাসী সিটি জানায়, এমন সাধারণের অসাধারণ গল্পকে সামনে এনে তারা সমাজে গড়তে চায় মানবিক আন্দোলন। মানুষের জন্য কাজ করা, সৎ থাকা আর মূল্যবোধের উপর দাঁড়িয়ে থাকা মানুষদের পাশে দাঁড়াতে হবে এখনই, কারণ তারাই বদলে দিতে পারেন সমাজ, গড়তে পারেন মানবিক বাংলাদেশ।
প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি, যেখানে থাকছে স্কুল, মসজিদ, হাসপাতাল, সুইমিং পুল, হেলিপ্যাড, জিম, পাঠাগার, সুপারমার্কেট, শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা। মালিকানা শেয়ার মাত্র পাঁচ লাখ টাকা। প্লাটিনাম ইনভেস্টরদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে।